হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমিও কারফিউ টারফিউ মিলিয়ে একদম একবারে ভালো আছি। তো গাইজ, দেখতেই পাচ্ছেন এখানে একটা দুর্ঘটনা, আর এই দুর্ঘটনার নাম হচ্ছে চিকেন শেডে। সেই দুর্ঘটনাটাই আমি আজকে তৈরি করেছি, আর এটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কীভাবে তৈরি করলাম। এটা বানানোর জন্য লাগবে হচ্ছে চিকেন। এর জন্য আমি চিকেন নিয়ে নিলাম, আর এটাকে ভালোভাবে কুচি কুচি গুচি গুচি করে মন মতন কেটে নিলাম। এটা কেটে নেওয়া শেষ। এখন এটাকে মেরিনেট করতে হবে। মেরিনেটের জন্য এখানে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে রসুন, পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া আর লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে মেরিনেট করে রেখে দেবো। ফ্রিজে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। যে আমি ভালোভাবে একদম ম্যারিনেট করে নিলাম হাত দিয়ে মেখে মেখে। এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছিলাম, রসুন বাটা দিতে মনে ছিল না, এই জন্য এটা খুব ভালোভাবে মিক্স করে ম্যারিনেট করতে রেখে দেবো। এখন এটার জন্য লাগবে টমেটো, পেঁয়াজ, তারপরে গাজর, ক্যাপসিকাম দেওয়া যেতে পারতো, আমার ক্যাপসিকাম ছিল না, এর জন্য আমি গাজর ব্যবহার করছি। আর এগুলাকে এখানে আমি ভালোভাবে কেটে নিচ্ছি, সবগুলোকেই কুচি কুচি করে গুচি গুচি করে কেটে নিচ্ছি। বুঝতেই পারছেন আপনারা, গুচি গুচি একদম বেকায়দার গুচি গুচি করছি। আর এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি খুব ভালোভাবে। কেটে নেওয়া শেষ। এখন আমি চিকেনটাকে ফ্রিজ থেকে নিয়ে নিয়েছি। এখন এটাকে তো খালি ভাজলে হবে না, এটাকে একটা পর্যায় করে ভাজতে হবে। এর জন্য আমি কাঠি নিয়ে নিয়েছি, আর কাঠির মধ্যে সবগুলোকে গেঁথে নিচ্ছি ভালোভাবে। আর এই কাঠিটা হচ্ছে গাইস পিসা চিনেন আপনারা নিশ্চয়ই, পিসা চিনেন, এটা পিসারই শলা ছিল। অ্যাকচুয়ালি এটা অরিজিনাল যেটা পিসা ওটার শলা না, এমনি শলা ছিল। এটাকে আমি ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়েছিলাম, টেনশনের কোনো কারণ নেই। আর এখানে কাঠি ব্যবহার করা উচিত ছিল, আমার কাঠি ছিল কিন্তু কারফিউ আর কাঠির মধ্যে, কারফিউর জন্য আমার আর কাঠির মধ্যে বেকায়দার ডিস্টেন্স হয়ে গেছিলো, তাই আমি আর কাঠি ইউজ করতে পারিনি, এর জন্য আমি শলা ইউজ করছি। আর এই তো আমি এখানে খুব ভালোভাবে একের পর এক পেঁয়াজ, তারপরে টমেটো, মাংস, তারপরে হচ্ছে গিয়ে গাজর দিয়ে দিয়েছি। আর এখানে আমার সবগুলো গেঁথে নেওয়া শেষ। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, এটাকে তো আর এইভাবে খালি ভাজা যাবে না, এর জন্য এটাকে একটা ব্যাটারের মধ্যে ভিজিয়ে তারপরে ভাজতে হবে। আর এটা ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি বেসন নিয়ে নিলাম 1 চামচের মতন, তারপর ময়দা, আটা ময়দা, যেটাকে ছেলেরা আর কি মেকআপ বলে, মূর্খ তো তাই মেকআপ বলে, সেই মেকআপ করে নিব এটাকে। এর জন্য আমি পরিমাণ মতন লবণ, ময়দা, তারপরে বেসন দিয়ে দিলাম। আর অল্প অল্প পানি দিয়ে এটাকে একটু পাতলা করে নিতে হবে, এটা একটু বেশি পাতলা করে নিতে হবে, এই জন্য আমি বারে বারে পানি দিয়ে পাতলা করে নিলাম।
এখন এটাকে এটার মধ্যে একদম চুবাইতে হবে ভালো মতন, চুবনি যাকে বলে আমরা চুবাইতে হবে জলের মধ্যে। ছোটোবেলায় আমি অনেক চুবনি খাইছি, তখন আমি কাউকে চুবাইতে পারিনি, এই জন্য আজকে আমি মন মতন করে এটাকে চুবাবো। এই জন্য এটার মধ্যে চুবাই নিলাম ভালোভাবে। আর এটাকে দুইবার ভাজতে হবে। প্রথমে এরকম পাতলা একটা ব্যাটার দিয়ে ভাজতে হবে, তারপরে সে ভাজা হয়ে গেলে সেটাকে আবার একটা ঘন ব্যাটারের মধ্যে ভিজিয়ে তারপরে ভাজতে হবে। এখানে আমি ভালোভাবে চুবিয়ে নিলাম এটাকে, মানে আর কি ব্যাটারের মধ্যে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে শেষ। এখন অল্প আঁচে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল দিয়ে একদম অল্প আঁচে ভেজে নিতে হবে। একের পর এক দিয়ে আমি ভেজে নিচ্ছি এখানে। আর দুর্ঘটনার এখনও বাকি আছে, দুর্ঘটনা তো এরপরে দেখতে পাবেন গাইস। আর এটা করতে আমার মানে কমপ্লিট করতে অনেক বেশি কষ্ট হয়েছে, খুব প্যারা দিচ্ছিল। তারপর এটাকে ঢেকে নিলাম, ঢেকে নেওয়া শেষ। ঢেকে দিলে একটু সবগুলো সিদ্ধ হবে ভালোভাবে। আর এই যে শুরু প্যারার, এটাকে ফিরাতে হবে, আমি ফেরাতে পারছিলাম না, অনেক কষ্ট হয়েছে, কোনোভাবে একদম খুব কষ্ট করে একটু ফিরাইছি। এই যে খুব অল্প আছে, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। তো এখনও প্যারার কেবল শুরু। এই যে আমার ভেজে নেওয়া শেষ, এখন এই তো শুরু হয়েছে প্যারা। এখানে আমি একবার ভেজে সবগুলোকে একটা ঘন ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আবার ভালোভাবে চুবাচ্ছি, খুব ভালোভাবে চুবিয়ে নেওয়া শেষ। এখন আমি এই করের অবস্থা 12টা ছাড়িয়ে একদম 13টা 14টা বেজে গেছে, তার মধ্যেই আমি আবার দিয়ে দিলাম বাকি ভাই বোনদের। এদেরকে আমি ভাই বোন নাম দিয়েছি সবগুলোকে। আমি যে ভুলটা করছি সেটা হচ্ছে সবগুলোকে একসাথে দিয়ে দিয়েছিলাম, যেটা করা একদমই ঠিক হয়নি। এই তো আমি সব দুর্ঘটনাকে একদম একবারে চুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে একদম মেকআপ দিয়ে ঢেকে দিয়েছি মেকআপ। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ভালোভাবে সিদ্ধ হয়ে আস্তে আস্তে ভাজা হবে। এই তো আমার ফিরিয়ে ভেজে নেওয়া শেষ। মানে মোটামুটি এটাকে ফিরাতে অনেক কষ্ট হয়েছে। এখন আমার এই তিন ভাই বোন বাকি আছে, এটাকে আর করার অবস্থা তো একদম এবারে 15-16টা বেজে গেছে করার অবস্থা, কিচ্ছু করার নেই, একদম দুর্ঘটনার আর শেষ নাই। সো এই তো আমার ফাইনাল লুক, একদম বেকায়দার হয়েছে। আর আপনারা একটু পরেই দেখতে পাবেন গিয়ে রিভিউ, এর রিভিউ দেখলে আপনারা আর ঠিক থাকবেন না। এই যে এখানে এই যে এই আঙুলটাই হচ্ছে রিভিউ, মানে ভালো, গুড, বেটার, বেস্ট ছাড়িয়ে একদম রিভিউ চাঁদে চলে গেছে গাইস। এতই ভালো হয়েছে নাকি চাঁদে চলে গেছে রিভিউ। সো গাইস, কেমন হয়েছে?